যাকে আল্লাহ তাআলা ছোট্ট একটা জান্নাত দিবে, তাকেও এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান বড় জান্নাতের মালিক করে দিবে।
যাকে আল্লাহ তাআলা ছোট্ট একটা জান্নাত দিবে, তাকেও জান্নাতের মালিক করে দিবে।
আসতে কইলে তো হইব না, জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাকে আল্লাহ ছোট্ট জান্নাত দিবে তাকেও এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান বড় জান্নাতের মালিক করে দিবেন কে?
যাকে আল্লাহ ছোট্ট জান্নাত দিবে, তাকেও দুনিয়ার 10টা জান্নাতের মালিক করে দিবেন কে?
বুখারীর বর্ণনা, বুখারীর বর্ণনা, যেই লোকটা সবার পরে জান্নাতে যাবে, ভালো করে বুঝবেন ইমানের কত দাম।
সেই লোকটা সবার ভালো করে বলবেন ইমানের কত দাম।
যেই লোকটা সবার পরে জান্নাতে যাবে ওই লোকটা, এখানে অনেক লম্বা ঘটনা, আল্লাহ বলবে এই মালিক, মালিক রে চিনেননি?
জান্নাতে যাবে ওই লোকটা এই মালিককে চিনেননি?
জাহান্নামের প্রধান ফেরেশতার নাম হলো মালিক।
জাহান্নামের প্রধান নাম হলো মালিক।
মালিককে ডেকে বলবে, মালিক, এই মালিক শোনো, আমি আল্লাহ তাআলা আজকে জাহান্নামের দরজা চিরতরে বন্ধ করে দিব, আজকের পরে আর কেউ জাহান্নাম থেকে বাহির হবে না, আর জান্নাতের দরজাও চিরতরে তালা মেরে দিব, আজকার পরে আর কেউ জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে না।
মালিক বলবে, মালিক, মালিক শোনো, আমি আল্লাহ তাআলা আজকে জাহান্নামের দরজা বন্ধ করে দিব, আর কেউ জাহান্নাম হবে না, আর জান্নাতের তালা মেরে দিব, তারপরে আর কেউ জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে না।
মালিক রে, ও জাহান্নামের তলদেশে আমার একটা বান্দা আছে, সামান্য নিব নিব ঈমান নিয়ে মারা গেছিল, ওই বেটারে উড়াও, তারপরে বাহির করো, আমি আল্লাহ ওই বেটারে বাহির করে জান্নাত আর জাহান্নাম তালা মাইরা দিব।
মালিক রে, ও বান্দা আছে,
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
জাহান্নামের প্রধান ফেরেশতা মালিক, বুখারীর হাদিস শোনাচ্ছি।
মালিক শোনাচ্ছি,
জাহান্নামের প্রধান ফেরেশতা মালিক ডাক দিয়ে কয়, আল্লাহ আমি তো কোনো ইমানদার খুঁজে পাই না।
মালিক খুঁজে পাই না।
আল্লাহ বলে, যাও ওই কর্নারে চলে যাও, ওখানে যাইয়া যাইয়া দেখবে একটা আওয়াজ আসে।
আল্লাহ বলে, চলে যাও, আওয়াজ আসে।
ওই জাহান্নামের প্রধান ফেরেশতা মালিক ওই কর্নারের মধ্যে যাইয়া দেখবে একটা আওয়াজ আসতেছে।
ওই
হাদিসের বর্ণনার ভিতরে পাওয়া যায়, সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ার রূহ।
পাওয়া যায়
এই আওয়াজটা লক্ষ্য করে মালিক ফেরেশতা আবার খুঁজতে লাগলো, দেখি কোথায় আছে।
কোথায় আছে?
ওই জাহান্নামের তলদেশ থেকে একেবারে পুরে পুরে আঙ্গারের মতো হয়ে গেল, কালো হয়ে গেল, এমন একটা লোককে বাহির করে আনলো।
হয়ে গেল, করে আনলো,
আবার জান্নাতের দিকে নিয়ে যাওয়া হলো।
যাওয়া হলো।
আবার জান্নাতের ফেরেশতারা কয়, অসম্ভব, এই রকম কালো মানুষের জন্য আল্লাহ জান্নাত বানাই নাই, এই রকম দুর্গন্ধওয়ালা মানুষ জান্নাতের ভিতরে ঢুকতে পারবে না, এই রকম চেহারা নিয়ে জান্নাতে যাওয়া যায় না, তাকে পরিষ্কার করে নিয়ে আসো।
বানাই নাই, পারবে না, যাওয়া যায় না, তাকে নিয়ে আসো।
হাদিসের ভিতরে আসছে, জান্নাতের বাইরে একটা ঝর্ণা দেওয়া আছে, ওই ঝর্ণার পানি দিয়া যখন তাকে গোসল করানো হলো, গোসল করানোর সঙ্গে সঙ্গে ওই লোকটা 18 বছরের মতো একটা সুন্দর যুবক হয়ে গেল।
ভিতরে আসছে দেওয়া, ওই করানো হলো।
এইবার তারে জান্নাতের ভিতরে ঢুকাবে। এ আল্লাহ শুকরিয়া আদায় করতে যায়, কয় আল্লাহ আমি শুনেছি আমার পরে আর নাকি কেউ জান্নাতে যাবে না, আমি নাকি সবার পরে জান্নাতে যাব, আমার মতো গুনাহগারের জন্য কি জান্নাতের ভিতরে জায়গা আছে?
যায়, কয় আল্লাহ, আমি আমার পরে জান্নাতে যাবে না, সবার পরে জান্নাতে যাবে, আমার মতো জন্য কি জায়গা আছে?
সুবহানাল্লাহ বলবেন না? আমার মতো গুনাহগারের জন্য কি জান্নাতের ভিতরে অল্প জায়গা আছে?
আমার মতো গুনাহগারের জন্য কি জান্নাতের ভিতরে জায়গা আছে?
আমিও কি জান্নাতের ভিতরে জায়গা পাবো?
আমিও কি জান্নাতের জায়গা পাবো?
তখন একটা বর্ণনার ভিতরে আসছে, আল্লাহ পাক তার ফেরেশতার মাধ্যমে বান্দাকে জানাবে, বান্দা শোনো, তুমি সামান্য নিবু নিবু ঈমান নিয়া আজকে জান্নাতে যাচ্ছ, সবার পরে তোমাকে যে আমি জান্নাত দিব, ওই জান্নাতটাও এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান বড় জান্নাতের মালিক করে দিব।
তখন একটা আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে জানাবে, বান্দা শোনো, সামান্য দিয়া আজকে জান্নাতে সবার পরে তোমাকে জান্নাত দিব, ওই জান্নাতটাও এই সমান বড় জান্নাতের মালিক করবে।